হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, এমন ভয় করো, ভয় করার মতন ভয় করো। তুমি দুনিয়ার জমিনে যা কিছু করতেছো আমি আল্লাহ দেখতেছি, আমি আল্লাহ সব কিছু দেখতেছি। আমি চাইলে তোমার গুনার কারণে তোমার রিজিককে বন্ধ করে দিতে পারি, আমি চাইলে তোমার গুনার কারণে দুনিয়ার জমিনে আমি তোমাকে শাস্তি দিতে পারি, কিন্তু না, আমি আল্লাহ দুনিয়ার জমিনে শাস্তি দিই নাই। এবং আমি আল্লাহ তোমাকে কি করেছি, তোমরা কি করো, আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলমান না হইয়া কবর আইসো না। যদি মুসলমান হয়ে কবর আসো, কবর তোমার সাথে ভালো ব্যবহার করবে, আর যদি তুমি অমুসলিম হয়ে কবর আসো, কবর তোমার সাথে খারাপ ব্যবহার করবে। আপনার কবরে যেতে হবে, আপনার আমল নিয়ে যেতে হবে কবরে। কবরে সবাই যেতে হবে, কেউ কেউ সাফ হবে না। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, স্থান পরিবর্তন করেছেন, ইন্তেকাল করেছেন, সবাইকে ইন্তেকাল করতে হবে, কবর স্থান পরিবর্তন করতে হবে। এই দুনিয়ার জমিনকে আপনি যতই বড় মনে করেন, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকতে পারবো না। আপনি যেখানে থাকেন না কেন, মালাকুল মউত আজরাইল আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে ইরশাদ করেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি দুনিয়ার জমিনে যেখানে ফালাও না কেন, তুমি ফালাইয়া পার পাইবা না। মালাকুল মউত আজরাইল তোমার সামনে উপস্থিত হয়ে যাবে এবং তোমার রূহ কবজ করবে। তুমি যদি পাহাড়ে চলে যাও, আসমানে চলে যাও, যেখানে যাও, মালাকুল মউত ওই সময় উপস্থিত হয়ে যাবে তোমার রূহ কবজ করার জন্য। এই জন্য তুমি ফালায়ন করে কোনো সুযোগ পাবা না। যখন তোমার হায়াত শেষ হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল ওই সময় চলে আসবে। মালাকুল মউত চব্বিশ ঘন্টার সিটি নিয়ে চলে আসে। একটা যে একটা গাছ আছে, আর গাছের ভিতরে আপনার নাম সবকিছু কি আছে, অ্যাড্রেস সব লেখাবদ্ধ আছে। আপনার এই গাছটা চল্লিশ দিন আগে যে পাতাটা লাল হইয়া যায়, লাল হইয়া যখন নিচে ঝরে পড়বে, মালাকুল মউত আজরাইল এই এই পাতাটা নিয়ে ঠিকানা দেখা টাইম মতো চলে আসে, টাইম মতো আপনার রূহ কবজ করে ফেলে। ওই সময় যদি আপনি যতই ফালায়ন করেন কোনো সুযোগ নাই, আপনার রূহ কবজ করে ফেলবে। এই জন্য মুসলমান আল্লাহ তাআলা পবিত্র ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমার আমি আল্লাহর হুকুম মানো, হ্যাঁ আমি আল্লাহ তাআলা যে হুকুম যে আহকাম তোমাদের উপর দিয়েছি এগুলো মানো। হ্যাঁ আল্লাহ তাআলা বলতেছেন, এবং তোমরা মুসলমান না হইয়া কবর আসিও না। এই জন্য মুসলমান আমাদেরকে আমাদের আখলাক, আমাদের চরিত্র আমাদের সুন্দর করতে হবে। এই যে এই যে আপনার এই হজ, হজের মাস আসতেছে, আমাদের তৌফিক অনুযায়ী হজ করা, হ্যাঁ আপনার তৌফিক আছে হজ করা, আপনি করলেন না, আপনি কিন্তু গুনাহগার হয়ে যাবেন। ধন সম্পদ জমা করেছেন কিন্তু গুনাহগার হয়ে যাবেন। হজ করতে হবে। এই এই বছর যারা করতে পারেন না, এই বছর মনে সময় শেষ, আর সুযোগও নাই, আগামী বছর নিয়ত করতে হবে। আগামী বছর নিয়ত করতে হবে আল্লাহর কাছে, আল্লাহ আমি আগামী বছর করব। আপনি যে নিয়ত করছেন এর ভিতরে যদি মারা যান, নিয়ত করার কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ।
তাহলে নিয়ত করতে কোনো সমস্যা আসেনি?
না।
নিয়ত করতে কোনো সমস্যা নাই, আপনাকে নিয়ত করতে হবে। আগামী বছর পারি নাই, পরের বছর।